আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখানে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K T new market, Khulna. Khulna new market এক মার্কেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা খুব সুন্দর একটা বাস্কেট বল কালেকশন নিয়ে আসছে, খুবই দারুণ। হ্যাঁ, এটা মানে দুজন মিলে খেলতে পারবে। হ্যাঁ, বাচ্চারা, বাচ্চা ফ্যামিলি, মানে বড় ছোট সবাই মিলে ফ্যামিলি রিক্রিয়েশনের জন্য খুব দারুণ একটা জিনিস। হ্যাঁ, এটা সিস্টেমটা হচ্ছে এখানে দুই সাইডে দুই সাইডে দুজন মিলে খেলতে পারবে। হুম, এখানে আপনার বাস্কেটবল ছোড়ার স্ট্যান্ড আছে, এখান থেকে বলটাকে ছাড়তে হবে, এই বলটা সরাসরি এর মধ্যে যাবে, এর মধ্যে গেলে পয়েন্ট পাবে। আবার এই পাশে যে আছে সেও এখান থেকে মারবে বাস্কেটবলটা। এটা টান দিয়ে মাথায় নিয়ে আসতে, মাথায় নিয়ে এসে হালকা করে ছেড়ে দিতে হবে এখানে। হ্যাঁ, জাস্ট এই ভিতরে পড়বে, ভিতরে পড়লে এই সাইডে চলে আসবে। হুম, দারুণ জিনিস, এক্সেলেন্ট জিনিস। খেলনাটার কোয়ালিটি, ফিনিশিং, লুকই আলাদা। খেয়াল করে দেখেন, আউটলুক, কোয়ালিটি, মানে ভালো লাগার মতো জিনিস। ডেকোরেশনের কাজও করবে এবং লং টাইম এটা খেলা যাবে। হ্যাঁ, খুব এক্সেলেন্ট একটা জিনিস। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর জিনিস। এটার প্রাইস আছে অনলি ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা দাম পড়বে। আর এর সঙ্গে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা অ্যাড হবে। আপনারা যারা অর্ডার করতে চান তারা সরাসরি আমার শপে আসতে পারেন। যদি আসতে না পারেন সেক্ষেত্রে জাস্ট আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে ভিডিওর উপরে, আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন আর একটা স্ক্রিনশট দিয়ে দেবেন। আর কিচ্ছু করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কিনতে পারেন। এছাড়া বাচ্চাদের অল এভরিথিং কি লাগবে, বাচ্চাদের খেলনা, যে কোনো ধরনের খেলনা আপনারা সরাসরি আমাদের কাছ থেকে কিনতে পারেন। Baby item, ladies item, gents item, imitation, panda, artificial flower, all everything সবকিছু পাওয়া যায়। নিশ্চিন্তে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কোনো রকম অ্যাডভান্স টাকা দেওয়া ছাড়া। সো রিল্যাক্সে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।